আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব প্রস্রাবের জ্বালাপোড়া থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি। প্রস্রাবের জ্বালাপোড়া থেকে কিভাবে রক্ষা পেতে পারি তা জানতে হলে অবশ্যই আমাদেরকে আগে জানতে হবে কি কি কারণে প্রস্রাবের জ্বালাপোড়া করে। তো আজকে আমি একসাথে প্রস্রাবের জ্বালাপোড়ার মোট আটটি কারণ এবং এর থেকে পরিত্রাণ কিভাবে পেতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রস্রাব জ্বালাপোড়া করার আটটি যে কারণ, তার মধ্যে প্রথম কারণটি হচ্ছে প্রস্রাবের প্রস্রাবের ইনফেকশন হওয়া। প্রস্রাবের রাস্তা, প্রস্রাবের থলি এবং মূত্র নালীর মধ্যে যদি কোনো কারণে ইনফেকশন হয়, সেক্ষেত্রে আমাদের প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করতে পারে। প্রস্রাবের ইনফেকশন এটা অনেক কারণে হতে পারে। যেমন আপনি যদি পানি কম খান, সেখানে সেখানে সেখান থেকে প্রস্রাবের ইনফেকশন হতে পারে, কিংবা আমরা যে পায়খানা করি এবং সেটা যে আমরা হাত দিয়ে পরিষ্কার করি, যদি ওই হাতের যে জীবাণুগুলো আছে সেটা যদি আমরা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার না করে সেটা দিয়ে যদি আমরা আমাদের প্রস্রাবের যে লিঙ্গটা আছে সেটা যদি আমরা টাচ করি, তাহলেও এখান থেকে ইনফেকশনটা আসতে পারে। অথবা আমরা যদি স্বামী স্ত্রী সহবাস করার পরে আমরা যদি ভালো করে পরিষ্কার না হই, জননাঙ্গ পরিষ্কার না করি, সেক্ষেত্রেও প্রস্রাবে ইনফেকশন হতে পারে। সুতরাং যদি আমরা প্রস্রাবে ইনফেকশন থেকে বাঁচতে চাই, তাহলে আমাদেরকে বেশি করে পানি পান করতে হবে এবং স্বামী স্ত্রী সহবাস করার পরে ভালো করে পরিষ্কার হতে হবে এবং শৌচাগার করার পরে হাতটা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করার আরেকটি কারণ হচ্ছে যদি প্রস্রাবের নালী, প্রস্রাবের থলি, মূত্রনালী কিংবা কিডনির মধ্যে কোথাও যদি আমাদের টিবি রোগ হয়। এখন আমাদের সবার একটি ধারণা হচ্ছে টিবি বা যক্ষা শুধুমাত্র ফুসফুসের মধ্যে হয়ে থাকে। না, টিবি অথবা যক্ষার যে জীবাণুটা আছে, যে ব্যাকটেরিয়াটা আছে, এটার মাধ্যমে আমাদের শরীরে ফুসফুস ছাড়াও শরীরে যে কোনো জায়গায় সেটা ইনফেকশন হতে পারে। যেমন চামড়ার মধ্যে হতে পারে, হাড্ডির মধ্যে হতে পারে, ব্রেনের মধ্যে হতে পারে এবং আমাদের যে প্রস্রাবের নাল নল, প্রস্রাবের থলি, কিডনির মধ্যেও টিবির ইনফেকশন হতে পারে। তো আপনি অনেকদিন যাবৎ আপনার প্রস্রাব জ্বালাপোড়া করে আপনার চিকিৎসক আপনাকে বিভিন্ন অ্যান্টিবায়োটিক দিচ্ছে, বিভিন্ন ওষুধ দিচ্ছে, কিন্তু ভালো হচ্ছে না, তখন আপনাকে অবশ্যই আপনার টিবি আছে কিনা সেটা দেখে নিতে হবে। এবং টিবি আছে কিনা দেখার জন্য অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা আছে, সেটা আপনার চিকিৎসক আপনাকে সাজেশন করবে আপনাকে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
প্রস্রাবের জ্বালাপোড়া করার তৃতীয় যে কারণটি সেটি হচ্ছে যদি প্রস্রাবের নল এবং কিডনির কোথাও যদি কোনো একটা পাথর হয়ে থাকে, সেক্ষেত্রেও প্রস্রাবের সময় জ্বালাপোড়া করতে পারে। সুতরাং যদি আপনার বারবার ওষুধ খাওয়ার পরও যদি আপনার প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া না যায়, সেক্ষেত্রে আপনাকে ভালো একটি আলট্রাসোনোগ্রাম করতে হবে এবং সিটি স্ক্যান করার মাধ্যমে দেখতে হবে আপনার প্রস্রাবের রাস্তার মধ্যে কোথাও কোনো একটা পাথর আটকে আছে কিনা। যদি আপনি সিটি স্ক্যান বা আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে সেই পাথরটির সন্ধান পান, তাহলে অবশ্যই অপারেশন করার মাধ্যমে আপনাকে সেই পাথরটি অপসারণ করলে আপনি প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তি পাবেন। প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করার চতুর্থ কারণটি হচ্ছে যদি আপনার ক্যান্সার হয়ে থাকে, প্রস্রাবের থলির মধ্যে যদি ক্যান্সার হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া করবে। ক্যান্সার আমরা অনেক সময় প্রাথমিক অবস্থায় ধরা পড়ে না, যার কারণে আমরা বারবার ওষুধ খাচ্ছি, তাও দেখবেন যে আমাদের ইনফেকশন আছে মনে করে আমরা বারবার ওষুধ খাওয়ার পরেও যখন আপনার আহ প্রস্রাবের জ্বালাপোড়া ভালো হচ্ছে না, আপনি যখন দেখবেন যে আপনার টিবি টেস্ট করার পরেও যখন দেখবেন যে প্রস্রাবের রাস্তায় কোনো টিবির ইনফেকশন নেই, তাও যখন আপনার মানে জ্বালাপোড়া ভালো হচ্ছে না, তখন আপনাকে ক্যান্সার আছে কিনা সেই জন্য আপনাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হবে। প্রস্রাবের রাস্তার জ্বালাপোড়া করার জন্য পঞ্চম কারণটি হচ্ছে মহিলাদের জনন অঞ্চলে, অর্থাৎ জননাঙ্গে যদি কোনো কারণে ইনফেকশন হয়, সেক্ষেত্রেও প্রস্রাবের জ্বালাপোড়া হতে পারে। যেমন মহিলাদের জরায়ু, মহিলাদের ডিম্বাশয় কিংবা মহিলাদের সার্ভিক্স নামে যে মানে জরায়ুর যে অংশটা আছে, যদি ওইখানে কোনো ক্যান্সার হয় কিংবা ওইখানে কোনো প্রদাহ হয়, সেক্ষেত্রেও প্রস্রাবের ইনফেকশন হতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একজন গাইনিকোলজিস্ট ম্যাডামকে দেখিয়ে আপনার প্রস্রাব রাস্তার মধ্যে কিংবা জরায়ু রাস্তার মধ্যে কোনো টিউমার আছে কিনা কিংবা কোনো প্রদাহ সৃষ্টি হয়েছে কিনা সেটা পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে আপনাকে দেখতে হবে। যদি সেরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনার সেটা চিকিৎসা করার মাধ্যমে প্রস্রাব জ্বালাপোড়া থেকে মুক্তি পেতে হবে। প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়ার পঞ্চম কারণটি হচ্ছে যারা বয়স্ক রোগী, অনেক সময় তাদের যেই প্রস্রাব রাস্তার দুপাশে প্রোস্টেট গ্রন্থি নামে একটা গ্রন্থি থাকে, যদি কোনো কারণে সেই গ্রন্থিটা বড় হয়ে যায় কিংবা সেখানে ইনফেকশন হয়, তাহলে তাদের প্রস্রাব আসতে অসুবিধা হয়, নর্মাল প্রস্রাবের যে নর্মাল ফ্লো সেটা নষ্ট হয়ে যায়, তাদের তখন তাদেরকে কোদ দিয়ে প্রস্রাব করতে হয়, তখন তারা প্রস্রাব করার সময় ব্যথা পায় এবং ওই ব্যথা থেকে তাদেরকে মনে হয় তাদের প্রস্রাব রাস্তা জ্বালাপোড়া করে। তখন আপনাদেরকে যেটা করতে হবে, যদি বারবার অ্যান্টিবায়োটিক খাওয়ার পরও আপনার প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া না যায়, তখন আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে আপনাদের দেখতে হবে আপনার বয়স্ক পুরুষদের ক্ষেত্রে তার প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গিয়েছে কিনা। যদি প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যায় তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটার জন্য ওষুধ খাবেন কিংবা অপারেশন করার মাধ্যমে সেই গ্রন্থিটাকে অপসারণ করার মাধ্যমে আপনাকে এই প্রস্রাব জ্বালাপোড়া থেকে মুক্তি পেতে হবে। প্রস্রাব জ্বালাপোড়া করার সপ্তম কারণটি হচ্ছে যদি আপনার প্রস্রাবের রাস্তা সরু হয়ে যায়, এটা হয় বেশিরভাগ ক্ষেত্রে ছোট বালকদের হয়ে থাকে এবং বয়স্ক মহিলাদের হয়ে থাকে। যদি প্রস্রাবের রাস্তাটা সরু হয়ে যায় এটাকে বলে স্ট্রিকচার ইউরেথ্রা। যদি স্ট্রিকচার ইউরেথ্রা হয়ে থাকে তখন প্রস্রাব করার সময় তারা অনেক ব্যথা পায় এবং এই ব্যথাটাকেই তাদের কাছে জ্বালাপোড়া মনে হয় এবং সেটার কারণে যদি আপনার প্রস্রাবের জ্বালাপোড়া হয়ে থাকে এবং সেটা আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি অপারেশন করার প্রয়োজন মনে হয়, অপারেশন করার মাধ্যমে প্রস্রাব নলটাকে বড় করার মাধ্যমে আপনাকে এর চিকিৎসা করে এই জ্বালাপোড়া থেকে মুক্তি পেতে হবে। প্রস্রাব জ্বালাপোড়া করার অষ্টম আরেকটি কারণ আছে, সেটি হচ্ছে আপনি দেখবেন যে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে আপনার প্রস্রাব রাস্তায় কোনো ইনফেকশন নেই, কোনো যক্ষা বা টিবি নেই, আপনার প্রস্রাব রাস্তা সরু সরু হয়নি, ঠিক আছে, আপনার প্রস্রাব রাস্তায় কোনো ক্যান্সার হয়নি, আপনার প্রস্রাব সবকিছু ঠিক আছে, তাও আপনার জ্বালাপোড়া করছে। হ্যাঁ, এই জ্বালাপোড়া করার অন্যতম কারণ হচ্ছে আপনার স্ট্রেসফুল লাইফ। আপনি যদি ঠিকমাত্র না ঘুমান, আপনি যদি অনিদ্রা করেন, অনেক বেশি পরিশ্রম করেন, যদি আপনি ঘুমের সময় আপনি এক্সট্রা ইনকাম করার জন্য পরিশ্রম করেন, অতিরিক্ত অগমা করেন বা অনিদ্রা করেন, তাহলে আপনার প্রস্রাবে ইনফেকশন বা মানে প্রস্রাব জ্বালাপোড়া হতে পারে। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার স্ট্রেসফুল যে লাইফটা আছে সেখান থেকে মুক্তি পেতে হবে। আপনাকে আপনার কাজের স্ট্রেস কমাতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, আপনাকে বেশি পরিমাণ মানে পানি পান করতে হবে। যদি আপনি আপনার জীবনটাকে স্ট্রেস ফ্রি করতে পারেন তাহলে আপনি এই প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তি পাবেন। প্রিয় বন্ধুরা, আমি প্রস্রাব জ্বালাপোড়া করার আটটি কারণ ব্যাখ্যা করলাম এবং এর থেকে মুক্তি পেতে হলে আপনাদের করণীয় কি হবে সেটাও আমি ব্যাখ্যা করেছি। এক্ষেত্রে আমি একটি কথা আপনাদেরকে আবারও বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি প্রস্রাবের জ্বালাপোড়া থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। পরীক্ষা নিরীক্ষা না করে ফার্মেসির দোকান থেকে মুখস্থ ওষুধ খেলে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া কখনোই ভালো হবে না, কদিন পর পরই আপনার সেটা জ্বালাপোড়া করবে। প্রস্রাবের কিছু নির্দিষ্ট পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো করে যদি আপনি সঠিক পরিমাণে এবং সঠিক ওষুধটা গ্রহণ করতে পারেন তাহলেই আপনি প্রস্রাবের জ্বালাপোড়া থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন। ধন্যবাদ সবাইকে।